এভাবেই পুলিশের বাধার মুখে পড়েন স্নাতক পাশ করে চাকরি প্রত্যাশী এই প্রতিবন্ধীরা। চাকরির বয়স বাড়ানো, স্বতন্ত্র কোটা আবারও চালুসহ বিভিন্ন দাবিতে চব্বিশ অক্টোবর বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা অভিমুখে রওনা দেন তারা। তাদের মিছিল শাহবাগ পর্যন্ত পৌঁছালে সেখানেই ব্যারিকেড দিয়ে থামিয়ে দেয় পুলিশ। গত উনিশ অক্টোবর থেকে পাঁচ দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করে আন্দোলন করছে চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদ। এরই ধারাবাহিকতায় আজ যমুনা অভিমুখে কর্মসূচি দেয় তারা।
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমাদের এই পদগুলো ইদানিংকালে বিক্রি করা হয় টাকার বিনিময়ে, লাখ লাখ টাকা দিয়ে অন্য যারা প্রতি অপ্রতিবন্ধী মানুষ তাদের কাছে বিক্রি করে দেয়। অথচ তারা আমরা আজকে বেকার প্রতিবন্ধী যাদেরকে আজকে এখানে দেখছেন তাদেরকে চাকরি দেওয়া হয় না। তারা আজকে এইভাবে রাস্তায় ভবঘুরে হয়ে ঘুরছি।
সমাজসেবার যে উপদেষ্টা উনি বলেছেন এখনো গবেষণা বাকি আছে, আমাদেরকে চাকরি দেওয়া যায় কিনা এটা উনি গবেষণা করবেন। তো স্বাধীনতা চুয়ান্ন পঞ্চান্ন বছর পরও যদি গবেষণা করতে হয়, এখন কি গবেষণা বাকি আছে ভাই আমরা জানি না।
বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আজকে এই অবস্থানে এসেছি। তো সেক্ষেত্রে আমাদের শতভাগ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তারপরে যে অভিন্ন শ্রুতি লেখক নীতিমালা, এটাকে সংশোধন করতে হবে, প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি করতে হবে। না করা হয় তাহলে আমরা এর থেকে আরও বিশেষ কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা এখানে আমরণ অনশনে যেতে বাধ্য হব।
শিক্ষা ও যোগ্যতা থাকা সত্ত্বেও প্রতিবন্ধীরা অনেকদিন ধরেই চাকরি পাচ্ছেন না বলে অভিযোগ করছেন। তারা বলছেন, দু হাজার আঠারো সাল থেকে তারা আন্দোলন করে আসলেও প্রতিবন্ধী কোটার এখনও বাস্তবায়ন হয়নি।